তো এই যে আরেকটা মূল বিষয় হচ্ছে, আসসালামু আলাইকুম, যে বিষয়টা হচ্ছে আমাদের পরিকল্পনার ভিতরে সরকার চলে আসে, মানে আমাদের যে ব্যবস্থাপনা থাকে। এখানে আরও একটা মজার বিষয় যে আমরা কোনো কিছু যখন কাজ করি, উদ্দেশ্য উদ্দেশ্য নেই কোনো কাজের জন্য, কোনো কিছু মন স্থির করি বিজনেস যে কোনো জন্য, সেটাকে আমরা সন্দেহ করি, এই জন্য আমরা পিছাই যাই। তাই সন্দেহটা আমাদের মানে আপনি বিশ্বাস করেন, জনগণ এখনও এই সরকারের পাশে, মানে ইউনূস সরকারের পাশে এখন পর্যন্ত বিশাল সম্পর্ক ইস্টাবলিশ করছে এরকম না, করার চেষ্টা করতেছে, কিন্তু তারা ফিল করতেছে যে শেখ হাসিনার সরকার যে আগে ছিল সেটাই বেটার ছিল, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন হয়তো নির্যাতন হইলেও আমাদের ভালো ছিল, এরকম নির্যাতনের মাত্রার বাইরেও তা কথা বলতে পারতো না অন্যান্য, কিন্তু বিভিন্ন ওয়েতে ভালো ছিল। যেমন যেমন একটা ঘুষখোরের জন্য বেটার ছিল, যেমন ঘুষ ছাড়া সে কোনো কাজ করতো না, আবার সবাই ঘুষ দিত, ওইটা একটা এটা একটা পণ্যের মতো বেচা কিনে শুরু হয়ে গেছিলো এবং এটা করছে। এখন হয়তো কিছুটা কমার চেষ্টা, ফুললি হবে তাও না, এখন করের ব্যবস্থাপনার দিকে যাচ্ছে, সরকার আমাদেরকে পরিবর্তন আনার চেষ্টা করতেছে, কিন্তু আমি জানি না এই সরকার কিভাবে আমাদেরকে পরিবর্তন এনে দেবে, সেটা একটা বিশাল ব্যাপার। তো আমরা আসলে কি সাধারণ দেশ হিসেবে থাকতে চাই? আমাদের মানসিক অবস্থা কি পরিবর্তন থেকে একটা সুন্দর জায়গায় থাকতে চাই না? ওয়ার্ল্ড তো আগ্রাসন ব্যাপী পৃথিবী, যারা বসে রয়েছে, মানে বিশাল রাজত্বে পশুত্বর মতো যে ই মানবিকতা থাকে না অনেক সময়, সেই মানবিকতাও তারা একটা সেক্টরে দেখায়। তো সেই আচরণটা মারাত্মক একটা আচরণ, ভয়ঙ্কর। যেমন পৃথিবীর থেকে খাবার চায়, পৃথিবীর থেকে বিভিন্ন উন্নত জীবন ব্যবস্থাপনা চায়। আপনি খেয়াল করে দেখেন যে আমাদের সরকার আমাদেরকে কোথায় নিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে। আসলে কি আমরা সরকারের কাছে জিম্মি হয়েছি না আমরা নিজেরাই নিজের জিম্মির দিকে চলে যেতেছি? আসলে আমাদের আমরা নিজেদের কিছু ভুল সিদ্ধান্তের জন্য আজ জিম্মি জিম্মাত জিম্মি হয়ে যাচ্ছে। যেমন সমাজের নেতা নির্বাচন করা যায় নাই সঠিকভাবে, যেটা বলছিলাম, তাইলে আপনার জিম্মিতে অবশ্যই চলে আসবে, আপনি কারো না কারো আগ্রাসনের থাপায় থাকবেন, সেখানে আপনি স্বাভাবিক জীবন সুন্দরভাবে গড়বেন সেটা হবে না। আর কেন হবে না সেটা দেন, বিএনপির একটা সময় তারা যখন ক্ষমতা দুই হাজার ছয় চলে যায়, তখন কিন্তু তাদের যত নেতা, তাদের যেগুলো ছিল, পরবর্তীতে যারা আসছে, এদের কিন্তু মারাত্মক সমস্যা হয়েছে। তারা তাদের স্বাভাবিক জীবন কর্ম, অনেকের জীবন তাদের মানে ব্যবস্থাপনা হারাই ফেলাইছে অনেক কিছু। তো এটা কেন হয়েছে? ওই যে ওইখানে নেতা তৈরি করে না, সুন্দর আগ্রাসী ব্যক্তিক মানুষ তৈরি করছিল, ফায়ার করতে পারে, আপনাকে আপনাকে জোর করে আপনার জমিটা নিয়ে দিতে পারে, আপনার নামে একটা মামলা দিতে পারে, আপনাকে এই মামলার পিছনে কয়েক হাজার কয়েক মানে কয়েক হাজার টাকা না, কয়েক লক্ষ টাকা, অনেক টাকা আস্তে আস্তে শেষ হয়ে যায়। সেই ব্যাপারটা তারা করে দিয়ে গেছে। এখন মজার বিষয় হলো, আপনি নেক্সট দেখেন, সেখানে এটার পরে আবার বি আওয়ামী লীগ সরকার আসলো, ওই একই পন্থা, তারা নির্যাতন, আবার বিএনপির আমলে কিন্তু এই নির্যাতনের ব্যাপারটা করে গেছে। আবার খুব অল্প ছিল, ওইটার ওইটার লিমিট আর পরের লিমিট এক হয় না, কারণ এটা লং টাইম, এটা পনেরো বছর থার্ডটা মানে তিন গুণ মাত্রা এটা হয়ে গেছে, একশো গুণ মাত্রার মতো। যেটা করার পরে যে যোগ্য মানুষগুলাকে যখন আনা হইল না সংসদে বা বিভিন্ন রাজ্যে বিভিন্ন ব্যবস্থাপনায়, সেখানে অযোগ্য লোক আসার পরে তাদের মন স্বেচ্ছা স্বেচ্ছাচারিতা অনুযায়ী লাইফ চালাইছে। আপনি আপনার সংসদ সদস্যরা এরকম ভিডিও আছে, তারা সেক্সুয়াল কাজে ব্যস্ত ছিল, ঠিক আছে, এইটা ভিডিও অনলাইনে দিয়ে দিছে। সে একজন সংসদ সদস্য, চেয়ারম্যান মেম্বার তো অভাবই ছিল না। একজন নারী যারা সংসদ সদস্য গান গায় বিভিন্ন মানে বিভিন্ন অবস্থায়, এটা একটা বৃষ্টি পরিস্থিতি তৈরি করে দিয়ে গেছিল। তো এইটার অবসান আবার হইছে। দেখেন প্রকৃতি এমন একটা শোধ নেয় যে প্রকৃতি ব্যাপারটা কি, প্রকৃতি মানব সম্পদকে রক্ষা করে, প্রকৃতি এটা কেউ রক্ষা করে না, আমি আপনি করি না, আমরা আগ্রাসন হইমু, এটাই পৃথিবীর নিয়ম। এটা হচ্ছে আমেরিকা আগ্রাসন চালাইতেছে, কয়জন কথা বলতেছে? আমেরিকার বিরুদ্ধে কে দাঁড়াইতে পারতেছে? আমেরিকার বিরুদ্ধে যে দাঁড়ায় তার অবস্থা খারাপ হয় বিভিন্ন ওয়েতে। তাহলে কথা বললে কি করবে? কথা বললে কি বাক স্বাধীনতা দিয়ে তাদের উন্নয়ন করে লাভ আছে? বাক স্বাধীনতা কোনো কিছু এনে দেয় না, আপনি এনে দেয় না। কারণ কি দেখেন, আপনি বাংলাদেশে যে বর্তমানে যারা ক্ষমতায় বসছে এরা কেউ যুদ্ধ করছে ওইভাবে? আচ্ছা, যারা কিনা চলে গেছিল তারাও তো এদের বিরুদ্ধে যুদ্ধ করে না। বিএনপি যখন পনেরো বছর আন্দোলন করছে, বিএনপি তো এখন ক্ষমতায় আসার একটা দ্বারপ্রান্তে চলে আসছে, মানে একটা নির্বাচন দিলে তারা চলে আসবে খুব সুন্দরভাবে, ফেয়ারভাবে। কিন্তু বিএনপি যে আন্দোলন করছে তাদের স্থায়ী কমিটিতে শুরু করে বড় বড় নেতা কেউ কি একটা গুলিবিদ্ধ হয়েছে, কেউ মারা গেছে, তারা কিন্তু অলরেডি ক্ষমতায় চলে আসতেছে এবং ক্ষমতার ভাগের হিসাবে এখন বসা আছে, খালি জাস্ট একটা নির্বাচনের আয়োজনের ব্যাপারটাই রয়েছে। এখন এখন এই যে যারা মারা গেল এই সরকারকে ফালাই দিয়া যে এই মানুষগুলো আসছিল, যারা কিনা শত শত হাজার হাজার নষ্ট গুলিবিদ্ধ হয়েছে, হাত গেছে পা গেছে, বিশ্বাস করেন এরা কেউ মন্ত্রী হইব না, এরা মন্ত্রী হওয়া তাদের কোনো জায়গা নাই, এরা কোনো প্রধানমন্ত্রী হওয়ার কোনো, কারণ এই হইলে তাদের বুদ্ধি হইলে হবে না, তাদের অর্থনৈতিক ব্যাপারটাও কঠিন অবস্থা, তাদের পরিবার জরাজীর্ণ লাইফ চালাইতেছে, তারা কিভাবে মন্ত্রী হবে? তাই তারা তো তাদের ভালোবাসা কি জানেন, এই মানুষের গণতন্ত্রের কথায় তাদের কি মানে ই করে, এই মানুষগুলাই স্বাধীনতার পর থেকে এরাই জীবন দেয়, এরাই গিয়া প্রতিদিন মারা যায়, আবার এরা যুদ্ধ থেকে ফিরে আসে, আবার এসে একটু ভালোবাসতে চায়, বাজারে একটু ভালো ব্যবসা করে খাইতে চায়, ওই শাক কিনা খাইতে চায়, শাক বেচতে চায়, এবং বাজারের কিছু দ্রব্য মূল্যগুলাকে তারা যাতে নিয়ন্ত্রণ করে, এই বিভিন্ন ব্যাপারের জন্য তারা যুদ্ধে ঝাঁপায় পড়ে কয়েকদিনের জন্য, কষ্টে তারা মারা যায়, আবার চলে আসে তারা ব্যাক করে। যখন আবার সরকার সেই পরিমাণ শক্তিশালী, সে ফেরাউন রাজত্বের মতো হয়ে যায়, তখন তারা আবার ফিরে আসে, চুপচাপ চলে আসে। কি করবে? কারণ রাজত্বে এই আপনি দেখেন সরকারের কাছে কোনোদিন এই যে এলাকায় যখন নির্বাচনে কোনো মানুষ যায় যে আমি আমি এমপি হব, আমার কাছে দাঁড় করাই দেন, এরকম কোনো কথা তারা বলতে পারে না, জায়গা নাই তাদের, ডিবেট তৈরি করার জায়গা নাই যে একটা দেশের ভালো ছেলে পাশ করছে, ভালো পরিস্থিতি হয়েছে, সে গরিবের ছেলে, তারে আপনি তারাই দিয়ে দিবেন না, কারণ নমিনেশন নিতে কয়েক কোটি কোটি টাকা লাগে এখন। আপনি কিভাবে ওই লোকটা দিবে? তার পক্ষে তো সম্ভব, সে সে পার্টি অফিসের সাইডে যাওয়ার তার জায়গা নাই, কারণ সে তার এলাকাতেই তার এসে দাঁড়াইতে দেয় না। সে পার্টি প্রধান কেন্দ্রে যাবে কিভাবে? কারণ তাকে চিনার কোনো রাস্তা, ওয়ে প্ল্যাটফর্ম দেওয়া হয় নাই মানুষকে। মানুষ একজন যে নেতা হবে, সে একটা ভালো জায়গায় যাবে, তার যে ডিবেট করবে, সে যে দুইটা বুদ্ধি দেওয়া কথা, এই জন্য কিন্তু এতে ক্ষতি কিন্তু এই সাধারণ জনগণের, পুরো দেশের ক্ষতি হয়। কারণ বাংলাদেশ বিশ্বের মানচিত্রের কাছে খুব বেশি মর্যাদাশীল পায় না, কারণ কি তারা থার্ড গ্রেড সেকেন্ড গ্রেডে ফালাই রাখছে। এইখান থেকে উন্নত যাইতে হইলে আমাদেরকে মানব সম্পদকেই, এই জনসংখ্যা যদি কে তাদের মধ্যে থেকে জ্ঞানী বের করে না নিয়ে আসেন, তাহলে আপনি ক্ষমতার শীর্ষ চূড়ায় পৃথিবীর শাসন করতে পারবেন না। কারণ আপনাকে উচিত হলো শুধু দেশ না, দেশের শাসন দিয়ে পৃথিবী শাসন করা যায় না। আপনার কাছে সব পৃথিবী, আমার বাংলাদেশের পৃথিবীর কি নাই, পৃথিবীর অষ্টম জনসংখ্যায়, তাহলে আমরা পৃথিবীতে অন্তত অষ্টম পর্যায়ে থাকার কথা। আমরা কিভাবে চলে যেতেছি এই একশো ছাপ্পান্ন একশো চৌচল্লিশ নম্বর পাওয়ার ক্রিয়েটে যেন দুইশো দেশে? কারণ এটা কিভাবে সম্ভব? কারণ আমাকে ওই লেভেল ফালাই রাখছে কেন, বা একশো একশো সামথিংয়ের উপরে ফালাই রাখছে? কারণ ফালাই রাখার কারণ আমার দেশের জনগণরে, আমার দেশের রাজনীতিবিদরাই তারা সর্বোচ্চ ভালোবাসে না। তাদের যে তাদের ছেলে তাদের ছেলেদেরকে বিজনেস করাবে, কি বলে ব্যারিস্টারি পড়ানোর জন্য আমেরিকা ইয়ে নিয়ে যাবে, লন্ডন নিয়ে যাবে, ওইখান থেকে দেশে নিয়ে আসে, আবার তাকে দাঁড় করায় দেয়, তারাই দেশের ই হবে, তারা রাজনীতি শিখে আসে। একটা কর্ম, একটা কর্ম আছে না, যে কর্মটা করলে দেশের একটা ইট গাঁথলেও তো একটা ওয়াল দেখা যায়, বা রোডের উপরে যখন আপনি একটা পিচ ঢালবেন সেটা দেখা যায়। আমার লাইফে ছোটোবেলায় আমি দেখছি যে ইট গাঁথে একজন পাবলিক ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, সে রাস্তায় ইট গাঁথতো। সেটা আজ না, আরও আরও প্রায় প্রায় পনেরো পনেরো বিশ বছর প্রায়, যখন আমি মোটামুটি স্কুল লেভেল পার করতেছি ওই সময়। তো ওই সময় ওই লোকটা এখানে কি করছে, ওইখানে এই কাজ করতো, আমার চোখে ইট বিছাইতো, যখন ইটের সোলিং করতো, সে ভার্সিটিতে পড়তো, তারপরে সারাদিন সে এই কাজ করতো, এখানে রাত্রে ক্লাস করতো, অনেক ব্যাপার ছিল কঠিন। তো ওই ব্যক্তি তো কোনোখানে কিছু না, কোনো রকম খাবার, হয়তো একটা চাকরি টাকরি পাইছে সরকারের কাছে, বেসরকারি চাকরি, সরকারি চাকরি তো এটা সোনার হরিণ হয়ে গেছে, তারপরে সেটা পাইতেছে। আপনার এই যে এখানে অনেক কথা আছে, বিসিএস প্রক্রিয়া প্রদান, ব্যবস্থাপনার প্রদান। এখন আসলে এই এই যে শেখ হাসিনা সরকার যেটা মানে করে গিয়ে মুহূর্ত তা সরকারকে দিয়ে গেছিল, তাদেরকে আপনি যখন বিদায় করার জন্য যে মানুষগুলা ঝাঁপাই পড়লো একটা ভালো কিছু করার জন্য, সেই ভালো মানের যে ব্যাপারটা হচ্ছে ওয়ার্ল্ডকে, ওয়ার্ল্ডের কাছে আমাদের আমরা যেসব চাওয়া পাওয়া চাই, যে লেভেলগুলো চাই, সেটা আপনি তৈরি করে দেন, সেটা তো তারা তৈরি করতেছে না। তৈরি না করার কারণে কি করতেছে, এখানে একের পর এক এক ডেস্ট্রয় করতেছে। আপনি করতেছেন, আমি করতেছি, অমুকে করতেছে, এই ডেস্ট্রয়গুলা বিভিন্ন দল। এখানে দলের ভিতরে আপনি বিজনেস যদি বন্ধ করে দিত দলের জন্য, আপনি বিশ্বাস করেন দলে কয়জন লোক, এরা কেউ কি এই আন্দোলনে মারা গেছে? একজনও এই আন্দোলনে দেখান তো যে কোনো দলের আওয়ামী লীগ ছাড়া বাকি কোনো দলের একজন মারা গেছে, তারা গেছে ওটা না, ওইখানে সব ইয়ং ছেলে পেলে মারা গেল। এর এরা কি মন্ত্রিত্ব পাবে? এদের মন্ত্রিত্ব ঠিক আছে, গেলেই যে পাইতে হবে এরকম কিছু না, জ্ঞান থাকতে হবে। বাংলাদেশে মেধাবী কি খালি ওই আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে কয়জন আছে এরাই, এদেরকে মেধাবী মনে হয়, কারণ এক দল আরেক দলের বকে, এটা মেধাবী হলে কিভাবে? আপনি দেখেন মমতাজ কি মেধাবী, বদি কি মেধাবী ছিল? বিএনপির এরকম দুইশো লোক পাবেন, এরা কি মেধাবী বলে? এদেরকে কিভাবে আনছেন? পেশি শক্তি, টাকা, কালো টাকার পেশার, এরা বিভিন্ন ওই থেকে টাকা কামাইছে। এই জন্য এই সমাজে এখন মারাত্মক একটা ঘুণে ধরা ব্যবস্থাপনা সৃষ্টি হয়ে গেছে। এখন সবাই সবাই টাকার দিকে লোভ দিছে, এখন সমাজ ডেস্ট্রয় করে গেছে। এখন স্বাভাবিক একটা ফুটপাতে যে ব্যবসা করে পাঁচশো টাকার মাল কিনা বসে লেবু নিয়ে, সেও চেষ্টা করে পনেরোশো টাকা বেচার জন্য। বুঝতে পারছেন? দেশের চাহিদার মাত্রা এই জায়গায় চলে গেছে। আপনি জনগণরে এইখানে না নিয়ে আইসা একটা সুন্দর প্লেসমেন্ট দেন, সকলকে বাঁচার ব্যবস্থা দেন, মানুষ পরিবর্তন আনবে। মানুষের মন মানসিকতা চেঞ্জ চেঞ্জ আনা দরকার। আসসালামু আলাইকুম।